আমি আবার তোমাদের জন্য আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, কচু আলু চিংড়ির দম। এটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছো, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি এইভাবে যদি বানিয়ে খেয়ে দেখো তবে খুবই ভালো লাগবে। প্রথমে কড়াইতে একটু তেল দেবে, তেলটা গরম হয়ে গেলে কচুগুলো দিয়ে দেবেন। কচুগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেবেন। ওই তেলের মধ্যেই আবার আলুগুলো ছাড়তে থাকবেন। ওই আলুগুলোকেও আবার লাল করে ভেজে তুলে নেবেন। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে ওই তেলের মধ্যেই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ফোড়নটা যখনই একটু পুড়ে পুড়ে যাবে তখন ওর মধ্যে কাটা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবেন। ওটা দিয়ে ভাজতে থাকবেন। তারপর চিংড়ি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে ওপর থেকে দেবেন। চিংড়ি মাছটা ওপর থেকে দিলে এর টেস্টটা আরও বেড়ে যায়। এবার দিয়ে ওটাকে দিয়ে ভাজা ভাজা যখনই হয়ে যাবে তারপর ওর মধ্যে আদা রসুন লঙ্কা বাটা থাকবে, ওটা দিয়ে দেবেন। দিয়ে একটু নেড়ে চেড়েই ওর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবেন। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে অল্প করে জল দিয়ে এবার কষতে থাকবেন। তারপরে একটু স্বাদ মতো চিনি দিয়ে এবার কষবেন। তারপরে যেই দেখবেন কষা হয়ে গেছে তখনই ওর মধ্যে ভাজা কচু আর আলুটা দিয়ে দেবেন। দিয়ে একটু ভালো করে কষে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষতে থাকবেন। কষা হয়ে গেলে তারপর ওর মধ্যে গরম জল দিয়ে দেবেন। এবার ফুটতে দেবেন, যতক্ষণ না কচু আলুটা সেদ্ধ হয় ততক্ষণ ফুটতে দেবেন। যখন দেখবেন মাখো মাখো হয়ে গেছে, কচু আলু সেদ্ধ হয়ে গেছে, পর একটি পাত্রের মধ্যে ঢেলে নেবেন। এইভাবে বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে খুব।